খুব তীব্র গতিতে শিলাবতী বয়ে যাচ্ছে। এই রাত্রিবেলা অনেকেই এই সুইলিশ গেটের কাজটা দেখতে এসেছে। আর বন্ধুদেরকে যেটা বলার, জল কিন্তু অনেক নিচে রয়েছে, একদম প্যানিক হবেন না। বন্ধুরা, আজ রাতে এই গুরুত্বপূর্ণ ছোট্ট ব্লগটা নিয়ে হাজির হয়েছি, অবশ্যই ghatalbonna সংক্রান্ত আপডেট দেবো বলে। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ঘাটাল শহরের মধ্যে এক নম্বর চাতাল, আর সেই চাতালে জল উঠে গেছে দেখতে পাচ্ছেন। আর শুধু তাই না, শহরের মধ্যে এই দেখুন নৌকা চলাচলও শুরু হয়েছে, মানুষজন কিভাবে যাতায়াত করছে আপনাদেরকে একদম গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি। বন্ধুরা, রাত 10টা বাজছে আর ঘাটালের সব থেকে চিন্তার যে সুইলিশ গেটটাকে নিয়ে katan_gobindapur_sluicegate-তে এই মুহূর্তের পরিবেশ পরিস্থিতি আপনার সামনে তুলে ধরছি ExplorerAnabadya YouTube channel এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। তো দেখতে পাচ্ছেন একটা আঁটো সাঁটো কাজ করা হয়েছে যাতে কোনোভাবে শিলাবতীর জল না প্রবেশ করতে পারে। গতকালের যে ভিডিও দেখেছিলাম তারপরেও আজ কিন্তু রীতিমতো কাজ হয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশেতে বাঁশের খুঁটাগুলোও দেখা যাচ্ছে, ও পাশে পুরো তিরপল দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। তো পুরোপুরিভাবে এই সুইলিশ গেটটাকে রক্ষা করার একদম হার্ট অ্যান্ড সোল চেষ্টা চলছে, সেটাকে তুলে ধরছি গ্রাউন্ড জিরো থেকে। কালকের তুলনায় শিলাবতী নদীর জল অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে যে সুইলিশ গেট রয়েছে তার গোড়াতে দেখতে পাচ্ছেন জল ঠেকে গেছে। আমি আরও এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে একেবারে সব কিছু তুলে ধরছি। তো সাপোর্ট করুন এবং দেখতে থাকুন ভিডিওটা। এই শিলাবতীর জল আর দেখতে পাচ্ছেন যে রিং মাদ্রা করা হয়েছে মাটির, তাতে ত্রিপল দিয়ে দেওয়া হয়েছে। আমি সামনের দিকে ঘুরিয়ে দিচ্ছি। ওই katan_gobindapur_sluicegate যেটা নতুনভাবে নির্মাণ করা চলছে, একেবারে গতকালই লক করে দেওয়া হয়েছে। আর আলোর ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনো ধরনের সমস্যা না এই রাত্রে তৈরি হয়। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একদম সজাগ রয়েছে কর্মচারীরা। তো একেবারে হয়তো আজকে গোটা রাত্রিটাই এভাবে কাটবে। এই দেখুন রাত্রেবেলা তো কাজটা চলছে, বালির বস্তা দিয়ে রিং বাঁধটা করা হচ্ছে যাতে আরও বেশি দৃঢ় হয়, শক্তপোক্ত হয় এই নতুন যে রিং বাঁধটা করা হয়েছে সেটা। এই অনেকটাই রাত্রি হয়েছে। ঘাটালের প্রাচীন কুঠি বাজার বিকিকিনি স্থল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দোকানদানি সব বন্ধ। আর আমি ভাষা পোলে চলে এসেছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন শিলাবতী নদীর জল কালকের তুলনায় অনেকটাই বাড়া। তবে যেটা আনন্দের বিষয়, ভাষা পুলকে খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের যাতায়াতের জন্য। তো আজ সন্ধ্যাতেই খুলে দেওয়া হয়েছে যেটা শুনতে পেলাম। এই দেখুন কি স্রোতে একেবারে উত্তাল শিলাবতী পূর্ব দিকে বয়ে যাচ্ছে। বন্ধুরা, এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি আড়গোড়ার 1 নম্বর চাতালে, আর একদম লো ল্যান্ড, তো চিন্তার কোনো কারণ নেই, এখানে জল ওঠাটা স্বাভাবিক। যদিও আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি, এই মুহূর্তে ঘাটালের যে রথতলা, সেখানে কোনো ধরনের জলমগ্নতা নাই। খুব গুরুত্বপূর্ণ আপডেট দিলাম। তো রাত্রেবেলা যেটা বলার, অত চিন্তিত হওয়ার কিছু নেই বা আপনার প্যানিক হওয়ার মতো কিচ্ছু ঘটনা ঘটেনি, বারবার বলছি। বন্ধুরা, ঘাটাল শহরের খুব চিন্তার যে স্লুইস গেটটাকে নিয়ে, সেই katan_gobindapur স্লুইস গেটের একেবারে গ্রাউন্ড জিরো থেকে এভরিথিং জানালাম, তার সঙ্গে সঙ্গে ভাষা পোলের অবস্থা আপনাদেরকে তুলে ধরলাম, 1 নম্বর চাতালের পরিস্থিতিও দেখালাম। তো আশা করছি আজ রাতেতে কোনো ধরনের বিপদ হয়তো ঘাটালেতে আসবে না, এই আশাটুকু নিয়েই আজকে বিদায় নিচ্ছি। তবুও সকলে সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। আপাতত বন্ধুরা, আগামীকাল নেক্সট ব্লগে দেখাবে, ততক্ষণের জন্য টাটা।